বছরে বিশ্ব ক্রিকেটে সেরা পারফরম্যান্স যারা। সূর্য ডুবেছে 2024 সালে। 2025-এর নতুন ভোর হয়েছে বিশ্ব ক্রিকেট অঙ্গনেও। আর একটি ব্যস্ততম সূচিতে ডুব দেওয়ার আগে বিগত এক বছরে আন্তর্জাতিক ক্রিকেটের হালখাতায় নজর দেওয়া যাক। এ সময়ে ছেলে ও মেয়েদের উভয় টি-20-তে বিশ্বকাপ নতুন দুই চ্যাম্পিয়ন পেয়েছে। এছাড়া ব্যক্তিগতভাবে ব্যাট বলে বছরের সেরা পারফরম্যান্স কারা, সেটি এই মুহূর্তে আলোচনার কেন্দ্র। পুরুষ ক্রিকেটে ব্যাট হাতে টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রহকারক ইংল্যান্ডের অভিজ্ঞ তারকা জো রুট। সেখানে তার সঙ্গে দারুণ লড়াইয়ে আছেন ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়ালের। এছাড়া ওয়ানডেতে কুশল মেন্ডিসের শ্রীলঙ্কান ব্যাটারদের আধিপত্য এবং টি-20 সহযোগী দেশগুলোর ব্যাটারদের তালিকায় সবার উপরে। কারণ এ সময়ে icc-র পূর্ণ সদস্য দেশগুলো টি-20 বিশ্বকাপের বাইরে ফরম্যাটটিতে খুব বেশি ম্যাচ খেলেনি। একইভাবে বোলিং পারফরম্যান্সেও এক আধিপত্য নেই কারও। টেস্টে দাপুটের অবস্থান ভারতীয় পেসার জসপ্রীত বুমরার। ওয়ানডেতে সমান উইকেটে শ্রীলঙ্কার হাসারাঙ্গা ও কানাডার ডিলন হেলটিয়ার। টি-20 বোলিংয়ের তালিকায় শীর্ষ তিনে হাসারাঙ্গা থাকলেও তার উপরে হংকং ও সংযুক্ত আরব আমিরাতের বোলার রয়েছে। তাছাড়া নতুন বছরের মধ্যে আর কোনো পারফরম্যান্স দেখা যায়নি।